স্তম্ভ হচ্ছে পাঁচটি। বাজান বলেন কয়টি? পাঁচটি। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন আল্লাহু আকবার। এক নাম্বার ক্লাসিফিকেশন হচ্ছে ঈমান। কালিমা মানে হলো ঈমান। ঈমান যদি না থাকে নামাজ, রোজা, হজ, যাকাত সাইডাই বাতিল। বলেন আল্লাহু আকবার। এত বোঝা গেল কি, এক নাম্বার হলো ঈমান। গত জুমার মধ্যে বয়ান করেছিলাম ঈমানের গুরুত্ব ফজিলত, আজকে বয়ান করব আমার মহান মালিকের প্রতি কীভাবে বিশ্বাস স্থাপন করা লাগবে। এই জন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার বয়ান করতেছেন। সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে আমাদেরকে আল্লাহর পরিচয় দিচ্ছেন, আল্লাহর ওয়াহদানিয়তের, আল্লাহর তাওহীদের পরিচয় দিচ্ছেন, আল্লাহর একাত্মবাদের পরিচয় দিচ্ছেন। আল্লাহ বলেন ওমা আরসালনাকা, আমি কি প্রেরণ করি নাই, মিন ক্বাবলিকা, আমার নবীর পূর্বে আদম সিফুল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল একমাত্র আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যুগে যুগে প্রেরণ করেছেন। জবান খুলে কি বলা যায় না বাজান সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আদম সিফুল্লাহ থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আখিরি জামানা নবীর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন নবী পর্যন্ত আমি শুধু আমার নবী রাসূলদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য পাঠিয়েছি। ওই মেসেজটা হচ্ছে ঈমান। আমি আল্লাহর প্রতি কীভাবে বিশ্বাস স্থাপন করা লাগবে, সমস্ত নবী রাসূলদের প্রতি কীভাবে বিশ্বাস স্থাপন করা লাগবে, এই বিষয়ে মেসেজ দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নবীদেরকে দিয়ে নবীদেরকে আমি প্রেরণ করে যে মেসেজটা দেওয়ার জন্য আমি আল্লাহ এলান করে দিয়েছিলাম। এই মেসেজটা হলো আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কি আমাদের কোনো মালিক আসেনি? কেউ কোনো মুসলমান যদি মনে মনে দাবি করে আল্লাহ ছাড়া অন্য মালিক আছে, আল্লাহ ছাড়া অন্য কোনো প্রভু আছে, আল্লাহ ছাড়া অন্য আরেকজন খোদা আছে, যে মাত্র অন্তরে ধারণ করবে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাইব। আওয়াজ করে কি বাজার নাউজুবিল্লাহ বলা যায় না। এই জন্য আল্লাহ বলেন, এই জন্য আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আনা ফা'বুদুন, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, সুতরাং তোমরাই আমার ইবাদত করো, কেননা একমাত্র ইবাদত পাওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনাদের কষ্ট হইতাছে? এখন যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সূরা ফাতিহার মধ্যে তেলাওয়াত করি কিনা বলেন? কথা বলেন না। সূরা ফাতিহার মধ্যে আমরা সব সময় তেলাওয়াত করি, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তোমার সাহায্য কামনা করছি, আমরা তোমার এই ইবাদত করি, গোলামি করি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজান আমাদের উচিত, আমাদের জন্য ফরজ হচ্ছে সব সময় সুখে দুঃখে যার শুকরিয়া আদায় করব তিনি কে? কথা বলেন তিনি কে? এই জন্য আল্লাহ বলেন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া যাদাতুহুম আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে মেসেজ দিচ্ছেন, ও ইমানদারের দলেরা, তোমরা যখন আমি আল্লাহকে নিয়ে দ্বিধার মধ্যে পড়ে যাও, টেনশনের মধ্যে পড়ে যাও, তোমরা যখন হতাশার মধ্যে পড়ে যাও, আল্লাহ বলেন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, তখন তোমরা কি করবে? আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কি দুনিয়ার কোনো ব্যক্তির জিকির করব নাকি আল্লাহর জিকির করব? কথা বলেন, কার জিকির করব? আল্লাহ বলেন কি হবে? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া।
হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে কি বলা যায় না আল্লাহু আকবার? আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হইতেছে? বুঝেননি সবাই? বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন আল্লাযিনা ইযা আল্লাযিনা যারা ইযা যুকিরাল্লাহ, যারা আমি আল্লাহ জিকির করবে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি আল্লাহর জিকির করার মধ্যে, আমি আল্লাহর জিকির যে অন্তরের মধ্যে, যে কলবের মধ্যে করা হবে, আমি আল্লাহর জিকির করার মাধ্যমে তার তার কলবের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। যে আমি যে অন্তরের মধ্যে, যে কলবের মধ্যে, যে দিলের মধ্যে আমি আল্লাহর জিকির করবে, ওই দিলের মধ্যে কোনো মুনাফিকি থাকবে না, ওই দিলের মধ্যে কোনো সগলগরি থাকবে না, ওই মোনাফ ওই দিলের মধ্যে কোনো দুই নম্বরই থাকবে না। আল্লাহ বলেন যারা আমি আল্লাহর জিকির করবে, ওই জিকির করার মাধ্যমে তার অন্তরের মধ্যে আমি আল্লাহর নূর পয়দা হবে। আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ মেসেজ দিচ্ছেন, তাওহীদের স্লোগান হচ্ছে বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করা লাগবে। আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, সাবধান সাবধান, তোমরা যদি আমি আল্লাহকে নিয়ে যদি দ্বিধার মধ্যে পড়ে যাও, টেনশনের মধ্যে পড়ে যাও, সাবধান সাবধান, সব সময় আমি আমি মালিককে স্মরণ করবে, আমি মালিকের জিকির করবে, দেখবে আমি মালিকের জিকির করার মাধ্যমে তোমাদের কলব প্রশান্তি অনুভব হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া জাতহুম আয়াতুহু। আল্লাহ বলেন যারা আমি আল্লাহর জিকির করবে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, সব সময় যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহ বলেন যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কোরআনুল কারীম তেলাওয়াত করার পরে তার অন্তরের মধ্যে আল্লাহর নূর সৃষ্টি হয়। এই জন্য বাজান, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন, সব সময় তেলাওয়াত করবেন, তেলাওয়াত করার মাধ্যমে কলবের মধ্যে নূর পয়দা হয়। আল্লাহ বলেন যারা এই কাজটা করবে, আমি আল্লাহ কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বরে আল্লাহ মেসেজ দিচ্ছেন, যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি আল্লাহ এলান করে দিলাম, তারা কখনো হতাশা, তারা সব সময় হতাশা মুক্ত থাকবে। আমার আল্লাহর আমি খালি আমি মালিকের উপর যখন ভরসা করবে, আমি রাব্বে করিম সমস্ত কিছুর হেফাজতদারি আমি আল্লাহ স্বয়ং আমি আল্লাহ হয়ে যাব।
আপনি আমার হেফাজতদারি যদি মালিক স্বয়ং মালিক হয়ে যান, দুনিয়ার কোনো কারো প্রতি আসক্ত হওয়ার প্রয়োজন আছে নি? কথা বলেন, কোনো প্রয়োজন আছে? না, না, প্রয়োজন নাই। সব সময় মালিকের উপর ভরসা রাখবেন। বিপদে পড়ে গেলেন মালিকের কাছে আশ্রয় চাইবেন, ও মালিক আমি বিপদে পড়ে গেলাম, মুসিবতের মধ্যে পড়ে গেলাম, আমি আমি দুনিয়ার কারো কাছে আশ্রয় চাই না। ও মালিক, দুনিয়া কোনো কারো ব্যক্তির কাছে আশ্রয় চাইলে ওই আশ্রয়টা হবে সাময়িক। ও মালিক, তোমার কাছে যে আশ্রয় চাবো, সাহায্য চাবো, ওই সাহায্যটা হবে আমার জন্য চিরস্থায়ী, ওই সাহায্যটা হবে আমার আমি বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একাত্মবাদের প্রমাণ দিতে গিয়ে কোরআনুল কারীমের মধ্যে একখানা সূরা রয়েছেন, যে সূরার নাম হচ্ছে সূরা ইখলাস। বলেন মারহাবা। যে সূরা রয়েছে সূরা কুল হুয়াল্লাহ, যে সূরার মধ্যে আল্লাহর পরিচয় দিয়েছেন চমৎকারভাবে, আল্লাহ পরিচয় দিচ্ছেন। বাজান গভীর মনোযোগ, যে সূরার ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, যে ব্যক্তি সূরা কুল হুয়াল্লাহ তিনবার তেলাওয়াত করবে, তিনবার তেলাওয়াত করলে তার আমলনামার মধ্যে এক খতমের সওয়াব লেখা হবে। এই জন্য আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন, কুল, ও হে নবী আপনি বলে দেন, হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দেন আসমান জমিন আরশ কুরসি লাহ কলম যা কিছু রয়েছে সমস্ত কিছুর মালিক যিনি, তিনি কে? বলেন তিনি কে? আল্লাহ বলেন, হাবিব আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, দ্বিতীয় কোনো মালিক, দ্বিতীয় কোনো উপাস্য আমাদের নাই, একমাত্র যিনি উপাস্য তিনি হলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, হাবিব, ও নবী, ও রাহমাতুল লিল আলামিন, আপনি জানিয়ে দেন আমি যে আপনার মালিক, আপনার মালিকের একটু পরিচয় দিয়ে দেন, আমি তো আপনার উপরে সূরা ইখলাস নাজিল করেছি। ও নবী আপনি জানাইয়া দেন আপনার মালিক দুনিয়ার কোনো মালিকের মতনই। ও নবী আপনি জানাইয়া দেন, বলে দেন, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ এলান করে দিলাম, আল্লাহুস সামাদ। ও নবী আপনি জানিয়ে দেন আপনার মালিক দুনিয়া কারো প্রতি মুহতাজ নয়, আপনার মালিক দুনিয়া কারো মুখাপেক্ষী নয়। বলেন সুবহানাল্লাহ।
আমরা সাধারণত বসবাস করতে গেলে একজন বিপদে পড়লে আরেকজন ভাই পাশে দাঁড়াই, দাঁড়াইনি? কথা বলেন, দাঁড়াইনি? একজন মুসিবতের মধ্যে পড়লে আরেকজন পাশে দাঁড়ায়। এক রাষ্ট্রের মধ্যে প্রধানমন্ত্রী বিপদে পড়লে পাশে অন্যান্য রাষ্ট্রের প্রধানমন্ত্রী দাঁড়ায় সাহায্য করার জন্য, দেশ রক্ষা করার জন্য, দেশের সম্পত্তি রক্ষা করার জন্য, দেশের জনগণকে রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, হাবিব আপনি জানায়া দেন আপনার মালিক কেমন পাওয়ারফুল মালিক। ও নবী আপনি জানায়া দেন আল্লাহুস সামাদ, যিনি যিনি সেই মালিক, তিনি দুনিয়ার কারো প্রতি মুহতাজ নয়, দুনিয়া কারো প্রতি মুখাপেক্ষী নয়। তিনি হলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আলোচনাগুলো করতেছি বাজান, আলোচনাগুলো অন্তরে ধারণ করবেন, অন্তরে ধারণ করে আমল করবেন, দেখবেন আপনার অন্তরে নূর পয়দা হবে। ওই মালিকের ধ্যান খেয়াল থাকবে, রাখেন ধ্যান গেলে থাকবেন, দেখবেন আপনার অন্তরে আল্লাহর নূর পয়দা হবে, আল্লাহর প্রতি জজবা পয়দা হবে, আল্লাহর জিকির করার জন্য অন্তরে জজবা পয়দা হবে, আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য আপনার অন্তরে জজবা পয়দা হবে, ইবাদত বন্দেগী করার জন্য আপনার অন্তরে জজবা পয়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি আরেকটা বিষয় জানায় দেন, স্পষ্ট করে দেন, আমি আল্লাহ ঘোষণা দিলাম, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বলেন আল্লাহু আকবার। ও নবী আপনি জানায় দেন আপনার যিনি মালিক তিনি রব্বুল আলামিন, তিনি কাউকে জন্ম দিয়েছেন, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কেউ কাউকে জন্ম দেয় নাই। বলেন সুবহান। মালিককে কেউ জন্ম দিয়েছেন? ওই মালিককে কাউকে জন্ম দিয়েছেন? না না, ওনাকে কেউ জন্ম দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না তিনি কাউকে জন্ম দিয়েছেন এবং না তিনি কারো থেকে জন্মগ্রহণ করেছেন। তিনি কাউকে জন্ম দেন নাই, কার কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। বলেন সুবহানাল্লাহ। এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কিছুর থেকে মুখাপেক্ষী নন, সমস্ত বস্তুর চাইতে, বস্তুগত হোক অবস্তুগত হোক, সমস্ত কিছুর চাইতে আমার আল্লাহ পুত পবিত্র। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি জানিয়ে দেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি জানিয়ে দেন আপনার মালিক দুনিয়া, দুনিয়া কারো প্রতি মুহতাজ নয়, আপনার মালিক দুনিয়ার কারো প্রতি মুখাপেক্ষী নয়, তিনি খালিক, তিনি মালিক, তিনি হলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন ও হাবিব, ও নবী, আপনি জানিয়ে দেন আপনার মালিক হচ্ছে সর্ববিষয়ে ক্ষমতাবান, আপনার মালিক হচ্ছে সর্ববিষয়ে পাওয়ারফুল, ক্ষমতাবান। বলেন সুবহানাল্লাহ। ওই মালিক যিনি খালিক, যিনি মালিক, ওই মালিকের সাথে কোনো তুলনা নাই। আল্লাহ বলেন সাবধান, আল্লাহ রাব্বুল আলামিনের শানে আমার নবী বলেন সাবধান, আমি নবী এলান করে দিলাম দুনিয়ার সমস্ত কিছু নিয়ে তাফাক্কারু ফি খালকিল্লাহ, সমস্ত সৃষ্টি নিয়ে গবেষণা করবা, কিন্তু আল্লাহকে নিয়ে গবেষণা করবা না। আল্লাহকে নিয়ে গবেষণা করলে, আল্লাহকে নিয়ে চিন্তা ফিকির করলে তোমরা তোমরা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তুমি যদি চিন্তা করো আমার আল্লাহকে কে সৃষ্টি করলো, আমার আল্লাহকে কে বানাইলো, এমন চিন্তা ধারণা করলে আপনার আপনি আমার অন্তর থেকে আপনার ইমানের উপর আঘাত চলে আসবে। এই জন্য যারা আল্লাহকে নিয়ে বাজের মন্তব্য করবে, আল্লাহকে নিয়ে বাজের কথাবার্তা বলবে, তারা নিঃসন্দেহে নাস্তিক হয়ে যাবে। আওয়াজ করে কি নাউজুবিল্লাহ বলা যায় না? আল্লাহ এই জন্য বলছেন, কেউ যদি চিন্তা করে, আল্লাহর হাবিব বলেন যে তোমরা এই চিন্তা করবা না, আল্লাহকে কে সৃষ্টি করেছেন, আল্লাহকে কেউ জন্ম দিয়েছে কিনা, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নিয়েছেন কিনা। আল্লাহ বলেন সূরা আনকাবুতের মধ্যে বলেন লাইসা কামিসলিহি শাইউন। আল্লাহ বলেন হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন সমস্ত কিছু দিয়ে উদাহরণ চলবে, উপমা চলবে, কিন্তু ইল্লা আমিন, আমি আল্লাহ রাব্বিকা রাব্বুল আলামিন ছাড়া অন্য দুনিয়ার সমস্ত কিছু বস্তু দিয়ে অবস্তুগত দিয়ে মেসাল চলবে, কিন্তু লাইসা কামিসলিহি শাইউন, আমি আল্লাহকে দিয়ে দুনিয়ার কোনো উদাহরণ চলবে না, আমি আল্লাহর সাথে দুনিয়ার কাউকে তুলনা করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে নিয়ে তুলনা করা যাবে? যাবে? বস্তুগত হোক আর অবস্তুগত হোক, সাবধান, আল্লাহর সাথে শরীক করলে মুশরিক হয়ে যাবে, আর মুশরিক মুশরিক শিরিক করলে মুশরিক হয়ে যাবে। আল্লাহ বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা হচ্ছে নিঃসন্দেহে নাপাক অপবিত্র। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বয়ান করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলেন সাবধান, আমি আল্লাহকে নিয়ে অন্য কোনো চিন্তা দেন ধারণা করবা না, আমি আল্লাহ এলান করে দিলাম। ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, সাবধান, ইবাদত বন্দি করার ক্ষেত্রে আমি আল্লাহর সাথে দুনিয়ার কাউকে তুলনা করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ স্পষ্ট করে দিলেন, আল্লাহ আমাদেরকে স্পষ্ট করে এলান করে দিলেন, আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে, আল্লাহর দাসত্ব করার ক্ষেত্রে দুনিয়ার কারোর সাথে তুলনা করা যাবে না। তুলনা করলে ডাইরেক্টলি শিরিক হয়ে যাইব, শিরিক করলে মুশরিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ওয়া নাহনু লাহু মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাদের তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইলাহু ওয়া ইলাহুকুম, আল্লাহ বলেন তোমাদের একমাত্র ইলাহ হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া নাহনু লাহু মুসলিমুন। আল্লাহ বলেন মুসলমানরা নিঃসন্দেহে আত্মসমর্পণকারী। বলেন সুবহানাল্লাহ। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আত্মসমর্পণকারী ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কালামে হাকিমের তাফসীর করতে গিয়ে তাফসীর কারকরা বলেন মুসলমানরা একমাত্র সমস্ত কিছুর চাইতে একমাত্র আত্মসমর্পণকারী হয়েছেন একমাত্র আমার মালিকের কাছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজার গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বয়ান করতেছেন, ইন্নাল্লাযিনা তাদউনা, নিশ্চয় যারা ওই মালিককে ডাকবে, ওই মালিককে ওই মালিকের কাছে প্রার্থনা করবে, আরাধনা করবে। আল্লাহ বলেন মিন দুনিল্লাহ, আল্লাহর কাছে। আল্লাহ বলেন যারা ইমানদার তারা তো নিঃসন্দেহে আল্লাহর কাছে চাবে, আল্লাহর কাছে ডাকবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে। আরেক দল আছে মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরেক দল আছে তারা মূর্তি বানায় পূজা করে। এমন ধরনের বেধর্মী বাংলা আমাদের বিশ্বে ওয়ার্ল্ডের মধ্যে আছে না নাই? আল্লাহ তাদের ব্যাপারে বলতেছেন লা ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লাহু ইয়াসলুবুহুমুয যুবাব। আল্লাহ বলেন ওই সমস্ত বিধর্মীরা, মূর্তি পূজারীরা মূর্তির পূজা করে, মূর্তির পূজা করেনি বলেন? মূর্তির পূজা এখন ইহুদি খ্রিস্টান নাসারা বেধর্মীরা মূর্তির পূজা করেনি বলেন না বাবারা? আল্লাহকে দেখেন কি চমৎকারভাবে বলতেছেন ওয়ালিয়াজতামাউ লাহু আইয়াসলুবুহু যুবাইবাব। আল্লাহ বলেন তারা যে মূর্তির পূজা আশা করে, মূর্তির পূজা করে, ওই মূর্তির কাছ থেকে একটা মশা মারার ক্ষমতা তাদের কাছে নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আইয়াসলুবুহু যুবাবা শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফুত তালিব ওয়াল মাতলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা মূর্তির পূজা করে একটা মশা মারার মতো ক্ষমতা তাদের নাই। আসেনি? কথা বলেন, আসেনি? আল্লাহ বলেন, আর যদি মাছি তাদের মূর্তিগুলোর নিকট হতে কিছু ছিনিয়ে নেয়, কিন্তু মাছি মূর্তির কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়, কিন্তু মূর্তি মাছির কোনো কিছু করতে পারে না, এমন ক্ষমতা নাই। মাছিকে তরানোর মতো তাড়ানোর মতো মূর্তির কোনো ক্ষমতা নাই, বরঞ্চ মাছি বরঞ্চ মূর্তির কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়। বলেন আল্লাহু আকবার। কই মূর্তির কাছে তো একটা মাছে মশারও পাওয়ার নাই। বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, তারা কত নির্বোধ, কত ব্যাকল, কত মূর্খ। হ্যাঁ, তারা মূর্তির পূজা করে, ওই মূর্তিরা একটা মশার কাছ থেকে কোনো কিছু আশা করতে পারে না। বলেন আল্লাহু আকবার। বরঞ্চ ওই মশা একটা ক্ষুদ্র প্রাণী তাদের কাছ থেকে ছিনিয়ে নেয়। আল্লাহ বলেন, তাদের উদ্দেশ্য কখনো হাসিল হবে না, তারা নিঃসন্দেহে তারা মূর্খের দল, নির্বোধের দল। আওয়াজ করে কি নাউজুবিল্লাহ বলা যায় না। এই জন্য বাবারা, আজকে যে বিষয়টা বয়ান করলাম আল্লাহর প্রতি ঈমান, এর সবচেয়ে মূল কথা হচ্ছে মুসিবতের মধ্যে পড়বেন সব সময় সুখে দুঃখে যার শুকরিয়া আদায় করবো তিনি কে? বলেন তিনি কে? আমরা অনেক গাফেল, আমাদের ইমানের মধ্যে অনেক ঘাটতি আছে, আমরা দুর্বল, যার কারণে আমরা সুখে দুঃখে ওই মালিকের উপরে তাওয়াক্কুল করতে পারি না, ভরসা করতে পারি না, যার কারণে আমাদের দৈনন্দিন জীবনে মুসিবত আর মুসিবত, মুসলমানদের উপর মুসিবত আর মুসিবত। কথা বলেন ঠিক কিনা? ওই মালিকের উপরে যারা ভরসা করেছেন তারাই কামিয়াবি। নবী রাসূল থেকে শুরু করে যারা দ্বীনের দাওয়াত দিতে আসছেন, অসংখ্য অগণিত পয়গম্বর আসছেন, দুনিয়ার জমিনে তাশরীফ আনছেন কালিমা দাওয়াত দেওয়ার জন্য, একজনকেও মুসলমান বানাতে পারে নাই, তারপরে মহান মালিকের কাছে হতাশা হয় নাই। বলেন আল্লাহু আকবার। আমরা সব সময় ওই মহান মালিকের উপর ভরসা করতে চাই কি চাই না? অবশ্যই ভরসা করবেন, ফরজ। এক ইসলাম, মুসলমানদের ইসলাম বা পাঁচটি কালিমা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই জন্য এক নম্বরে যে ক্লাস, এক নম্বরে যে ডিরেকশন হচ্ছে ইমান। ইমান মজবুত হতে হবে। ইমান যদি মজবুত কিভাবে হবে? সব সময় মহান মালিকের জিকির করবেন। যারা কোরআনুল করিম তেলাওয়াত করতে পারেন কোরআনুল করিম তেলাওয়াত করবেন, ওই মালিকের উপর ভরসা রাখবেন। ওই সমস্ত কাজ করলে আপনার আমার ইমানের ইমানের মধ্যে, কলবের মধ্যে আল্লাহর নূর পয়দা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার মতো, কোরআন ও সুন্নাহ বুঝে বোঝার মতো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। যারা সুন্নাত পড়েন নাই স্যার।